আর একটা দোয়া এখানে শিখে রাখেন প্রিয় ভাইরা আমার, ও মুসলমানেরা ভালো করে শুনে রাখো, একটু আমল একটু শিখে নাও। আল্লাহর নবী বলেছেন, মুসলমানরা যখন মসজিদে ঢোকে একটা দোয়া আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, পড়া হয় কি হয় না? কি ভাই, পড়া হয় কি হয় না? আর একটা দোয়া আছে, এটা কিন্তু হয়তো অনেক হুজুররাও আমরা জানি না, আপনারাও হয়তো অনেকেই জানেন না, যারা জানেন আমল করবেন। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কোনো বান্দা যদি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়ে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে 24 ঘন্টার জন্য শয়তানের থেকে হেফাজতে রেখে দিবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট আছে নাকি ভাই? একটু আমলের কথা তো বলার দরকার, না বললে পরে কি শিখলেন তাহলে? আল্লাহর নবী বলেন, মসজিদে ঢোকার সময় যদি কেউ বলে আউযু বিল্লাহিল আযীম, বলেন আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কাদীম মিনাশ শাইতানির রাজীম। قال الشيطان حفظ مني سائر اليوم। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ রব্বুল আলামিনের নবী বললেন, আল্লাহর কোন বান্দা যদি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়ে, আল্লাহ রব্বুল আলামিন শয়তানের হাত থেকে ওই বান্দাকে 24 ঘন্টা নিজে প্রোটেকশন দিয়ে রাখার ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। শয়তান নিজে আফসোস করে করে বলতে থাকে, রব্বুল আলামিন তোমার কাছে আমি তো বলে এসেছিলাম আদম সন্তানকে আমি ধোকা দিয়ে বোকা বানিয়ে জাহান্নামি করব। ও মালিক, আমি পারলাম না, পারলাম না। মালিক গো, তোমার নবী যা বলে গিয়েছে, ওই যে তোমার বান্দারা আজকে তাফসির মাহফিলের থেকে শুনেছে, ইমামের কাছ থেকে যে শিখে শিখে আমল করা শুরু করেছে, ও আল্লাহ তোমার ওই বান্দাগুলাকে আমি আর ধোকা দিয়ে বোকা বানিয়ে জাহান্নামে নিতে পারলাম না, পারলাম না, পারলাম না। ঠিক কিনা বলেন? শয়তানের কথা আমরা শুনবো না, শয়তানের ধোকায় আমরা পড়বো না, শয়তানের কুমন্ত্রণায় আমরা পড়বো না। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা?